বন্ধুরা, গরমে তরমুজ নিয়ে চলে আসলাম। এখন দেখবো কাইটা নিয়ে আসছে, ভিতরের কালারটা কি একদম সাদা আছে না লাল আছে না মধু না রসমালাই না আগুন। তোমরা সবাই কমেন্টে জানিয়ে যাবা যে ভিতরের তরমুজটা এই যে বি, আর এটার ভিতরের মানে যেই অংশটা আছে ওইটাও দেখিয়ে দিচ্ছি। আসলে দেখতে যতটা সুন্দর খাইতেও ঠিক তেমনই ততটাই সুন্দর। তো এখন কিন্তু আমার এটা কাটার পালা, তো কাইটা তারপরে কিন্তু ই করবো। এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু কেটে নিচ্ছি পিস পিস করে। আর এটার যেই মানে মুখটা আছে এইটুক অল্প একটু সাদা, তো এইটুক আমি নিব না, এইটুক কাইটা মানে ফালাই দিব। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু খাওয়া যাবে না। আর এখন এটা কিন্তু চিরচির করে নেবো। এই যে দেখতে পাচ্ছ একদম এরকম করে চির কইরা তারপরে কিন্তু প্লেটে রাখবো। আর প্লেটে রাখা তারপরে কিন্তু ফ্রিজে রাখা হবে। আর তরমুজটা কিন্তু একদম মানে নিয়ে আসার সময় মোটর সাইকেলে বাঁধা ছিল, তো রোদ লাগছে তো তো একটু গরম গরম আছে। তো আমি এখন কাইটা কাইটা একটু ফ্রিজে রাখবো। এই দেখো একদম কাইটা নিলাম, আর এগুলা প্লেটে রাখতেছি কাইটা কাইটা। হয়ে গেল আমার তরমুজ কাটা। তো তরমুজ কাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা। হাতটা ধুয়ে নিলাম। তো তরমুজ কাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাইবা। আর এখন কিন্তু আমার খাওয়ার পালা, দেখতেই পাচ্ছ একদম মধু রসমালাই আগুন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট। তো তরমুজটা কিন্তু আসলে কিন্তু খুব মজা। এখন কিন্তু শুধু খাওয়ার পালা, এই সবগুলা কিন্তু খাবো এখন। অসাধারণ মিষ্টি, আর ভিতরে কিন্তু বিচি নাই একদম, দেখতে পাচ্ছ এই যে। আর এই সাইডে আছে অল্প। আর কামড়ে অন্য সময় তরমুজ খেলে কামড়ে কিন্তু বিচি পড়ে, তো আমার কিন্তু কামড়ে বিচি পড়ে না। আজকে কিন্তু যে তরমুজটা আসলে খাইতে অসাধারণ, আবার দেখতেও কিন্তু একদম আগুন। এখন শুধু খাওয়ার পালা। খাইতে খাইতে বেউন খেয়ে গেছি গা। আমাদের এলাকায় এটা তরমুজ নামে পরিচিত, তোমার এলাকায় কি নামে পরিচিত অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। এখন কিন্তু ঘরে যাওয়ার পালা, সবাই অপেক্ষা করছে। আর এগুলো এখন ফ্রিজিং করবো, ফ্রিজে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। তো ঘরে নিয়ে যাচ্ছি ফ্রিজে রাখার জন্য। ফ্রিজের ভিতরে দেয় জায়গা না, একটা প্লেট খালি কোনো রকম যাবে। এটি খাওয়া তো কিছুই নেই। এখন কিন্তু এগুলা ফ্রিজে।